হরে কৃষ্ণ। বৈশাখ মাসে তুলসী গাছে জল দান কবে থেকে শুরু করতে হবে? 2025 সালে বৈশাখ মাসের তুলসী গাছে জল দান কিভাবে করতে হয় এবং 2025 সালে কবে থেকে তুলসী গাছে জল দান আরম্ভ করতে হবে, কিভাবে জল দান করতে হয় সকলেই জানেন। তবে 2025 সালের বৈশাখ মাসের কবে থেকে শুরু করতে হবে তুলসী গাছে জল দান, তো সে নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবং অনেকে প্রশ্ন করছেন যে আমিষ খেলে কি তুলসী গাছে জল দান করা যাবে? অহংকার বশত এই জলদানকে অপেক্ষা করা যাবে না। অনেকে অহংকার বশত বলতে পারেন যে আমি আমিষ খাচ্ছি, আমি এসব করব না, দেখি আমার কি হয়। এতে আমার কিছু নেই, যা কিছু হবে সব আপনার। আপনি যদি অন্ন গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার উদর পরিপুষ্ট হবে। আর আপনি যদি অন্ন গ্রহণ না করে, অর্থাৎ আপনি যদি বলেন যে আমি খাবোই না, দেখি আমার কি হয়, তাহলে কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। ঠিক সেরকম আপনার ভক্তিপথে এগিয়ে যেতে হলে, অর্থাৎ আপনার পরকালের জন্য কিছু সঞ্চয় করতে হলে অবশ্যই আপনাদেরকে এই তুলসী দেবীকে জলদান বা অন্যান্য যে সমস্ত ব্রত নিয়ম রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এবং অনেকে বলছেন যে জলদান করার মন্ত্র কি রয়েছে। অনেকে প্রশ্ন করছেন তুলসী গাছে যে জলদান করছি, জলদান করার সঙ্গে সঙ্গে কি প্রদক্ষিণ অর্থাৎ পরিক্রমা করতে হয়? এবং তুলসী গাছে জল দানের সময় আমরা কি তুলসী পাতার চয়ন অর্থাৎ তুলতে পারবো? তো এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। প্রথমত আমি আপনাদেরকে বলছি যে আপনাদের তুলসী গাছে জল দান আরম্ভ করতে হবে এপ্রিল মাসে। এই এপ্রিল মাসের 14 তারিখ থেকে আরম্ভ করতে হবে তুলসী গাছে জল দান। তাহলে আপনাদেরকে করতে হবে কি, চৈত্র মাসের 31 তারিখ, ইংরেজিতে 14 এপ্রিল সোমবার দিন থেকে আপনাদেরকে শুরু করতে হবে তুলসী গাছে জল দান করা। এবং তুলসী গাছে জল দান করার সময় আপনারা একটা মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নেহ পয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি আপনাদেরকে উচ্চারণ করতে হয়। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা তুলসী গাছে জলদান করবেন। এবং অনেকে বলছেন যে তুলসী গাছে জলদান কি আমরা সারাদিন দিতেই থাকবো?
একটি পদ্ধতি রয়েছে, তুলসীর গাছ মাঝখানে রেখে দু সাইডে দুটি আপনারা লাঠি গাড়বেন, অর্থাৎ মানে বাঁশ গাড়বেন, দুটো সমান সমান করে নিয়ে গাড়বেন এভাবে এভাবে, ঠিক আছে। এই মাঝখানটায় আপনারা কলস, অর্থাৎ মাটির যে কলস রয়েছে সেই মাটির কলস বা ডোগা রয়েছে সেটা রেখে দেবেন। সেখানে পূর্ণ জল, তুলসী, দূর্বা, টাকা, তেল, হরতকি, ধান এগুলো দিয়ে আপনারা সেখানে জল পূর্ণ করে দেবেন। জল পূর্ণ করে দিয়ে কলস বা ডোগার যে নিচে একটু ছোট্ট একটা ছিদ্র করবেন। ছোট্ট একটা ছিদ্র করে সে ছিদ্রতে একটা সলতে দিতে পারেন। সলতে দিলে হবে কি, এক ফোঁটা দু ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়বে। আর সলতেটা না দেন তাহলে একবারে জল দিয়ে আপনি মানে কতবার জল দেবেন, মানে জল যদি সলতেটা না দেন জল আপনাকে ধর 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 করে পড়ে যাবে, অর্থাৎ মানে 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আর যদি আপনি সলতেটা দেন তাহলে একবার যদি পূর্ণ করে দেন, সেই পূর্ণ সেই ঘটের জলটি সারাদিন এক ফোঁটা দু ফোঁটা করে পড়তে পড়তে সারাদিন চলে যাবে। অর্থাৎ এইভাবে আপনাদেরকে বৈশাখ মাসের সম্পূর্ণ মাসটি এভাবে জলদান করতে হয় তুলসী দেবীকে, ঠিক আছে। এইভাবে আপনারা তুলসী দেবীকে জলদান করতে পারেন। যে ব্যক্তি সুসন্তান লাভ করতে চান, যে ব্যক্তি সুসন্তান লাভ করতে চান তিনি কিন্তু অবশ্যই বৈশাখ মাসে তুলসী দেবীকে জলদান করবেন। এবার অনেকে বলছিলেন যে আমিষ খেলে কি আমরা জলদান করতে পারবো? দেখুন, আপনারা আমিষ খাচ্ছেন, আমিষ খেয়েও কিন্তু জলদান করতে পারবেন, তবে কিছু নিয়ম রয়েছে। আপনারা শুধুমাত্র একটি মাস যদি নিরামিষ খান, আমরা যারা মন্দিরে রয়েছে আমরা তো 12 মাসে নিরামিষ খেয়ে থাকি, তাতে আমরা তো অসুস্থ হয়ে পড়ি না। তাই আপনারা যদি এক মাস নিরামিষ খান তাহলে কিন্তু আপনাদের কোনো রকমের অসুবিধা হবে না আমি মনে করি, ঠিক আছে। তাই আপনারা নিরামিষ খেয়ে যদি এই বৈশাখ মাসটি পালন করেন, নিরামিষ বলতে আপনি মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, মটরশুঁটি, মুগ ডাল, মানে এই সমস্ত দ্রব্য আপনারা গ্রহণ করবেন না। গ্রহণ না করে কিন্তু আপনি পরবর্তী যে সমস্ত দ্রব্যগুলো আছে সেগুলো কিন্তু গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এগুলো গ্রহণ করে কিন্তু আপনি বৈশাখ মাসটি করতে পারেন। অনেকে সুসন্তান লাভ করতে চান, যদি আপনি নিষ্ঠা সহকারে বৈশাখ মাসটি করতে পান এবং সম্পূর্ণ বৈশাখ মাসে তুলসী দেবীকে শ্রদ্ধা সহিত জল দান করতে পারেন, তাহলে কিন্তু আপনি সুসন্তান লাভ করতে পারেন, ঠিক আছে। এই বৈশাখ মাস নিষ্ঠার সঙ্গে করলে কিন্তু আপনি সুসন্তান লাভ করতে পারেন, এটা কিন্তু মাহাত্ম্যে রয়েছে। এবং বলা রয়েছে যে যদি আপনারা তুলসী দেবীকে জল দান করার মন্ত্রটা আপনারা জানতে পারলেন এবং তুলসী দেবীকে গিয়ে মনে করুন যে আপনি জল দান করলেন, জল দান করার পর এখন প্রদক্ষিণ করতে হবে, কতবার করতে হবে? আপনি 3বার করতে পারেন, 5বার করতে পারেন, 7বার করতে পারেন, একবার 108 বার করতে পারেন। আপনার ইচ্ছা, যতবার করার ইচ্ছা ততবারই করতে পারেন।
প্রদক্ষিণ করার একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি আপনারা বলে বলে করতে পারেন। মন্ত্রটি হচ্ছে জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা দিক কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণা পদে পদে। মন্ত্রে বলা হয়েছে জানি কানি, অর্থাৎ জানতে অজান্তে যদি কোনো পাপ করে থাকেন তাহলে আপনি তুলসী দেবীকে পরিক্রমার সঙ্গে সঙ্গে সমস্ত পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়। তাই বৈশাখ মাসে প্রত্যেকটা দিন সকাল এবং সন্ধ্যায় আপনারা পরিক্রমা করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণা পদে পদে। এই মন্ত্রটি অবশ্যই বলবেন, ঠিক আছে? এবার অনেকে বলছিলেন যে তুলসী পাতা তোলা যাবে কি? আপনারা তুলসী পাতা তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে আছে যে তুলসী পাতা তোলার মন্ত্র অনেকে ভিন্ন ভিন্ন বলে থাকেন, কিন্তু ভিন্ন ভিন্ন বললে হবে না। আপনি যে সম্প্রদায়েরই হন না কেন, আপনি ইসকন থেকে না হন বা আপনি অন্য গুরুর দীক্ষা, আপনি যে কোনো গুরুর দীক্ষা নেন না কেন, যদি আপনারা বৈশাখ মাসটি নিষ্ঠা সহকারে করতে পারেন তাহলে কিন্তু সেটা আপনারই লাভ। বৈশাখ মাস যদি আপনারা পালন করতে পারেন ঠিকভাবে, সেটা কিন্তু আপনারই লাভ, ঠিক আছে? আপনার গুরুর লাভ নয়, আপনার সম্প্রদায় বা আমার কোনো লাভ নয়, সেটা যদি আপনি করতে পারেন সেটা আপনার লাভ, ঠিক আছে? তাই আপনার লাভ বা আপনার উদ্ধারের জন্য যে যা কিছু করবেন সেটা কিন্তু আপনারই উপকার। তাই আপনি বৈশাখ মাসটি করবেন, আপনি যে কোনো গুরুর দীক্ষা নেন না কেন, আপনি যে কোনো গুরুর দীক্ষা নিলেও কিন্তু আপনি বৈশাখ মাস করতে পারবেন, এতে কোনো বাধা নিষেধ নেই, ঠিক আছে? এবং আপনাকে এই একটি মাস কিন্তু নিরামিষ করতে হবে। নিরামিষ করলে দেখবেন এটা কিন্তু আপনার লাভ, এতে আমার কিছু নয়, এটা কিন্তু আপনারই লাভ। আপনি বৈশাখ মাসে আপনারা নিরামিষ করে আপনারা তুলসী দেবীকে জলদান করবেন। জলদান করার নিয়মটি বলে দিলাম, জলদান করে দেবেন এভাবে। এবং বৈশাখ মাসে চাইলে আপনারা গীতা দান করতে পারেন। আপনি মন্দিরে গিয়ে গীতা দান করতে পারেন, অথবা আপনার পাড়া প্রতিবেশী যারা রয়েছে, যাদের বাড়িতে গীতা নেই, একটি ফ্যামিলিতে আপনারা গীতা দান করতে পারেন। বৈশাখ মাসে গীতা দান করলে অনেক পুণ্য ফল লাভ হয় এবং আপনারা চাইলে গীতাগুলো দান করতে পারেন। আপনারা চাইলে মন্দিরেও দান করতে পারেন এবং আপনারা চাইলে ভগবান শ্রীকৃষ্ণকে গীতা দান করতে পারেন। আপনার বাড়িতে যে গর্ভগৃহ রয়েছে, গর্ভগৃহে যে ভগবান শ্রীকৃষ্ণকে স্থাপিত করেছেন, সেখানেও কিন্তু আপনারা গীতা দান করতে পারেন। অথবা আপনি আপনার এলাকায় অনুষ্ঠান হচ্ছে, সেখানে দেখতে পাচ্ছেন যে তার বাড়িতে গীতা নেই, সেখানে কিন্তু আপনি গীতা দান করতে পারেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা গীতা দান করতে পারেন। গীতা দান করার একটি মাহাত্ম্য রয়েছে এই বৈশাখ মাসে, অনেক মাহাত্ম্য রয়েছে, তাই আপনারা গীতা দিয়ে দান করতে পারেন। এবং আপনারা এই তুলসী দেবীকে জল দান করার অনেক মাহাত্ম্য রয়েছে। কারণ এই বৈশাখ মাসে নয়, প্রত্যেক মাসে অর্থাৎ আমাদের সনাতন ধর্মের 12টি মাস। তো আপনারা বলতে পারেন যে তুলসী দেবীকে জল দান করলে যদি আমাদের মুক্তি লাভ হয় তাহলে অবশ্যই আমরা করব। কারণ তুলসী গাছে অর্থাৎ তুলসীর পাতায় সমস্ত দেবতারা অবস্থান করেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিদেব সদা সর্বদার জন্য অবস্থান করেন। তাই তুলসী দেবী সমস্ত পূজাতেই নিবেদিত হয়, ভোগে নিবেদিত হয়, প্রসাদে নিবেদিত হয়। তাই আপনারা প্রসাদে নিবেদন করবেন। অন্যান্য দেবদেবীর ক্ষেত্রে চরণে তুলসী পত্র দেওয়া যাবে না। ভগবান বিষ্ণুর চরণে শুধুমাত্র আপনারা, ভগবান শ্রীকৃষ্ণের চরণে শুধুমাত্র আপনারা তুলসী পত্র দিতে পারেন এবং গুরুদেবের বক্ষে আপনারা তুলসী পত্র দিতে পারেন, ঠিক আছে? এভাবে আপনারা তুলসী জলদান করবেন এবং তুলসী জলদান করার খুবই মাহাত্ম্য রয়েছে, অনেক মাহাত্ম্য রয়েছে। এবং যে ব্যক্তি বৈশাখ মাসে নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে তুলসী গাছে জল দান করবেন, তিনি বৈকুণ্ঠ ধামে অর্থাৎ ভগবানের নিত্য ধামে অবস্থান করবেন। তাই অবহেলায় বা কোনো অহংকার বশত এই জলদানকে অপেক্ষা করা যাবে না। অনেকে অহংকার বশত বলতে পারেন যে আমি আমিষ খাচ্ছি, আমি এসব করব না, দেখি আমার কি হয়। এতে আমার কিছু নেই, যা কিছু হবে সব আপনার। আপনি যদি অন্ন গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার উদর পরিপুষ্ট হবে। আর আপনি যদি অন্ন গ্রহণ না করে, অর্থাৎ আপনি যদি বলেন যে আমি খাবোই না, দেখি আমার কি হয়, তাহলে কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। ঠিক সেরকম আপনার ভক্তিপথে এগিয়ে যেতে হলে, অর্থাৎ আপনার পরকালের জন্য কিছু সঞ্চয় করতে হলে অবশ্যই আপনাদেরকে এই তুলসী দেবীকে জলদান বা অন্যান্য যে সমস্ত ব্রত নিয়ম রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করতে হবে। তবে কিন্তু আপনি এই জরা জগৎ থেকে মুক্তি লাভ করে পরম ধাম বৈকুণ্ঠে বা ভগবত ধাম প্রাপ্তি করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো আমি আপনাদেরকে একটু ছোট্ট একটি শ্লোকের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে আপনাদের যদি বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা থাকে তাহলে ভগবদ গীতার নবম অধ্যায়ের 26 নং শ্লোকটি খুলে দেখবেন, সেখানে বলা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় 26 নং শ্লোকে বলেছেন, পত্রং পুষ্পং ফলং তয়ম যো ভক্তা প্রদর্শ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি পত্র, ফুল, ফল, জল ভক্তি সহকারে আমাকে অর্পণ করবে, তার সেই নিবেদিত অর্পিত পুষ্প, পত্র, ফল, জল আমি গ্রহণ করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ আপনার কাছে কোনো রকম কোনো বড় ধরনের জিনিস চায়নি যে আমাকে অর্পণ করতে হবে। আপনাদের কাছে শুধু ভগবান শ্রীকৃষ্ণ ভালোবাসা, প্রেম, প্রীতি এবং আপনাদের যে একটা মনোভাব যে আপনি ভগবানের কাছে সদা সর্বদা রয়েছেন, সেই মনোভাবটাই কিন্তু আপনাদের কাছে প্রকাশ করতে চেয়েছেন। তাই যিনি শুদ্ধ ভক্ত হন তিনি সদা সর্বদার জন্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদিত হয়ে থাকেন, ঠিক আছে। এবং আপনারা যখন ষষ্ঠ অধ্যায়ের 40 নং শ্লোকে দেখবেন, শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় 40 নং শ্লোকে দেখতে পারবেন যে বলা রয়েছে, পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃত ক্বচিৎ দুর্গতিতাং গচ্ছতি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, শুভ অনুষ্ঠানকারী পারমার্থবিদের ইহলোক ও পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, কল্যাণকারী কখনোই অধোগতিত হয় না। এখানে বলছেন যিনি ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিবেদিত, যিনি ভগবানকে একনিষ্ঠভাবে শ্রদ্ধা করেন, ভগবানকে একনিষ্ঠভাবে ভক্তি প্রার্থনা করেন, তিনি কখনোই অধোগতি প্রাপ্ত হন না। এটা কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আপনারা অধ্যয়ন করলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভালোভাবে জানতে পারবেন। তো যাদের বাড়িতে গীতা নেই, অবশ্যই আপনি শ্রীমদ্ ভগবদ গীতা বাড়িতে নিয়ে আসবেন। একটি ভগবদ গীতার দাম বেশি নয়, হয়তো 270 থেকে 280 টাকা এর মধ্যে হতে পারে, ঠিক আছে। আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে আসবেন। এবং বৈশাখ মাসে তুলসী গাছে জল দান সহ তুলসী মালা কণ্ঠে ধারণ এবং তুলসী গাছটি জপ। এবং অনেকে বলছেন যে আমি আমিষ গ্রহণ করি, আমি কি ভগবানকে ভোগ নিবেদন করতে পারবো? দেখুন, আপনারা কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন, তবে আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন, আপনি যে পাত্রে ভোগ নিবেদন করবেন সে পাত্র কিন্তু অবশ্যই শুদ্ধ হওয়া চাই। এবং ভগবানকে ভোগ নিবেদন করতে গেলে কিন্তু ভোগ নিবেদন করার অনেকেই মন্ত্র রয়েছে, সেই মন্ত্র অনেকে জানেন না। তবে আপনার মন্ত্র বলার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং অনেকে বলছেন যে আমি তুলসী গাছে জল দান করব, সেই জল দান করার মন্ত্র তো আমি জানি না, তাহলে আমি কিভাবে জল দান করব? আপনাকে তুলসী গাছে জল দান করার মন্ত্র যদি আপনি না জানেন, তাহলে আপনি আস্তে আস্তে জেনে নিন।
আর যদি আপনি অনেকে বলছেন যে আমি অশিক্ষিত মানুষ, আমি জানি না, আমি কিভাবে বই পড়তে পারি না, আমি কিভাবে মন্ত্রটি মুখস্থ করে বলবো, তাহলে কিন্তু আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র বলে জল দান করতে পারেন। আবার অনেকে প্রদক্ষিণ করা মন্ত্রটি জানেন না, আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র বলে প্রদক্ষিণ করতে পারেন। অনেকে আছে তুলসী পাতা তুলতে মন্ত্র জানেন না, অনেকেই হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তুলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদের আস্তে আস্তে শিখতে হবে তুলসী জলদান মন্ত্র, তুলসী প্রদক্ষিণ করা মন্ত্র এবং তুলসী পাতা চয়ন করা মন্ত্র। তবে তুলসী পাতা তোলা যাবে না দ্বাদশীর দিন, ঠিক আছে? দ্বাদশীর দিন কিন্তু তুলসী পাতা তোলা যাবে না। এবং জন্ম মৃত্যু অশৌচ কিন্তু আপনাদেরকে এই অনেক কিছু নিয়ম আছে, নিয়ম নিষ্ঠা মেনে চলতে হয়। তাই আপনারা সকলেই তুলসী গাছে জল দান করুন এবং সকলে বৈকুণ্ঠে বাসী হন, সকলেই বৈকুণ্ঠবাসী হন। হরে কৃষ্ণ। সকলেই তুলসী গাছে জল দান করবেন। তুলসী গাছে জল দান করার সময় হচ্ছে 31শে চৈত্র 14 এপ্রিল সোমবারের দিন। সেদিন থেকে আপনাদেরকে তুলসী গাছে জলদান করতে হবে, অর্থাৎ তুলসী গাছে জলদান এবং তুলসী শালগ্রামে জলদান। হরে কৃষ্ণ। সকলকে দণ্ডবত প্রণতি জানিয়ে এখানে বিশ্রাম করছি। হরে কৃষ্ণ।